আমার আজকের রেসিপি আমের পায়েস। ঘরে থাকা খুব সাধারণ কিছু উপকরণ দিয়েই এই পায়েস বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। প্রত্যেকটা উপকরণের সঠিক পরিমাণ সহ আজকের এই পায়েস বানানোর রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন, আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়। সাথে আছি আমি নন্দিনী। আসুন তাহলে শুরু করি। একটা কড়া বসিয়ে প্রথমে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। কড়াতে প্রথমে জল দিয়ে দিলে দুধ ফুটে কড়ার নিচে আটকে যাবে না। অপেক্ষা করব যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। এখানে আমি হাফ কাপের থেকে একটু কম, মেজারমেন্ট কাপের হাফ কাপের থেকে একটু কম গোবিন্দভোগ চাল নিয়েছি। একবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে চালটা রেখে দেব। চাল কিন্তু বারবার করে ধোয়া যাবে না, পায়েসের চাল বারবার করে ধুতে হয় না। আর নিয়েছি গুঁড়ো দুধ হাফ কাপ পরিমাণ, পাকা আমের পাল্প, আর নিয়েছি কিশমিশ। পাকা আমের পাল্প ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে এর মধ্যে কোনো আঁশ না থাকে। আর গুঁড়ো দুধটাকে আমি একটু দুধ দিয়ে, গরম দুধ দিয়ে গুলে রেখে দিলাম। এই সময়ের মধ্যে এখানে দুধটা ফুটে উঠেছে। দুধ খুব বেশি ফুটিয়ে শুকনো করতে হবে না। দুধ যখন ফুটে উঠবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। একবারে পুরোটা চাল না দিয়ে অল্প অল্প করে দেব আর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সম্পূর্ণ চালটা একবারে দিয়ে দিলে চাল গরম দুধে দলা পাকিয়ে যেতে পারে, সেই জন্য বারে বারে দেব, 2 থেকে 3 বারে দেব আর নেড়ে চেড়ে মিশিয়ে দেব। চাল যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু মিষ্টি দেয়া যাবে না। একটা ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে আমের পাল্পটাকে 2 থেকে 3 মিনিট টানিয়ে নিতে হবে। একটু টানিয়ে নিয়ে যদি আমি পায়েস বানাতে এই পাল্পটা ব্যবহার করি তাহলে পায়েসটা রেখে খাওয়া যাবে। আর এমনি সরাসরি যদি আমের পাল্প দিয়ে দিই না টানিয়ে, তাহলে কিন্তু পায়েসটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমের পাল্প এইভাবে একটু টানিয়ে তারপরে ব্যবহার করতে হবে। বেশ অনেকটা সময় পরে এখন আমি এই পায়েসের মধ্যে দিয়ে দিলাম থেতো করে নেওয়া 3টে এলাচ আর গুলে রাখা গুঁড়ো দুধ।
দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো কম বা বেশি করে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। 3/4 কাপ চিনি দিলে মিষ্টিটা একেবারে ঠিকঠাক হবে। চিনি দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, কেন কি চিনি গলে পায়েসটা কিছুটা আবারও পাতলা হয়ে যাবে, সেটাকে ফুটিয়ে আরও কিছুক্ষণ শুকনো করে নিতে হবে। গরমের সময় খুব সুন্দর পাকা আম বাজারে কিনতে পাওয়া যায়। এর আগেও আমি পাকা আমের এক কেকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটাও কিন্তু খুবই সুন্দর রেসিপি। আর আজ শেয়ার করছি পাকা আমের পায়েস। আম শেষ হয়ে যাওয়ার আগে এই পায়েস আপনারা বাড়িতে তৈরি করুন, খুবই সুন্দর হবে খেতে। আমি ভিজিয়ে রাখা কিশমিশটা দিয়ে দিয়েছি আর 2 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। বেশ অনেকটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পরে বেশ অনেকটা সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আমের পাল্প। যেই চিনি দিয়ে আমের পাল্পটাকে আমি একটু ননস্টিক প্যানের মধ্যে টানিয়ে নিলাম, সেই পাল্পটাকে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু এখন বাড়ানোই আছে। আম দেওয়ার পরে আর খুব বেশি সময় ধরে ফোটাবো না।
আমের পাল্পটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একবার ফুটে উঠলেই আমি ফ্লেমটাকে অফ করে দেব। যে আমটা ব্যবহার করব সে আমটা যেন খুব ভালো মিষ্টি হয়, না হলে কিন্তু দুধ ফেটে যেতে পারে। আর আমে যেন কোনো আঁশ না থাকে, সেই জন্য আমটাকে ছেঁকে নিতে হবে। আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। বেশ অনেকটা সময় পরে কনসিস্টেন্সিটা এই রকম এসেছে। উপকরণের পরিমাণগুলো আপনারা খেয়াল রাখবেন। সঠিক পরিমাণে সমস্ত উপকরণ যদি আপনারা ব্যবহার করেন তাহলে খুব সুন্দর পায়েস তৈরি হবে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর আপনারা যখন সার্ভ করবেন অবশ্যই এর মধ্যে ছোট ছোট কিউব করে কাটা কিছুটা আম দিয়ে দেবেন, তাহলেই খেতে ভালো লাগবে। আম ও দুধের কম্বিনেশন তো খুবই ভালো। আমাদের বাঙালি বাড়িতে আম দুধ খাওয়ার কিন্তু একটা রেওয়াজ আছে, এটা খুবই উপাদেয় একটি খাবার। আর এইভাবে যদি আমের পায়েস তৈরি করা যায় সেটা যে কত ভালো লাগে খেতে, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। যখনই পরিবেশন করবেন এইভাবে একটু সুন্দর করে আমের পাল্প দিয়ে, আমের টুকরো দিয়ে বা কিউব দিয়ে এইভাবে সুন্দর করে পরিবেশন করবেন, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। আজ এই পর্যন্তই, নমস্কার।